নমস্কার। আজকে সমাজে একটি নতুন শব্দ মানুষ শুনতে পাচ্ছে, যেটাকে দেখে মানুষের মধ্যে প্রশ্ন যে এই বিষয়টা কি? বৈদিক বিবাহ পদ্ধতি। অনেকে আমাকে কদিন ধরেই প্রশ্ন করছেন যে কয়েক বছর ধরেই আমরা শুনছি বৈদিক বিবাহ পদ্ধতি, বৈদিক বিবাহ পদ্ধতি, এটা কি নতুন কিছু? একেবারেই নয়। আমরা যে বিবাহ পদ্ধতিগুলো দেখে আসছি বা বিয়েগুলো হয়, এইগুলো সবটাই বৈদিক বিবাহ পদ্ধতি, কোনোটাই বেদ বিরুদ্ধ বা বেদকে বাদ দিয়ে নয়। তবে হ্যাঁ, তান্ত্রিক মতে তন্ত্রোক্ত বিবাহ পদ্ধতি আছে, কিন্তু হিন্দু সমাজে পুরোহিত।